একদিন একটি খরগোশ ও একটি কচ্ছপের মধ্যে তর্ক শুরু হল। খরগোশ খুবই গর্ব করে বলল, আমি খুব দ্রুত দৌড়াতে পারি, তুমি কখনোই আমার সঙ্গে প্রতিযোগিতা করতে পারবে না। কচ্ছপ তখন শান্তভাবে বলল, দ্রুত দৌড়াতে পারো বলেই তুমি সেরা নও, আমরা একটি দৌড় প্রতিযোগিতা করে দেখতেই পারি। খরগোশ হাসতে হাসতে রাজি হয়ে গেল। তারা দৌড়ের জন্য একটি নির্দিষ্ট পথ ঠিক করল। দৌড় শুরু হতেই খরগোশ দ্রুত দৌড়াতে শুরু করল। কিছুদূর গিয়ে সে দেখল, কচ্ছপ তো অনেক পেছনে। খরগোশ ভাবল, কচ্ছপ তো খুব ধীর, একটু বিশ্রাম নিই, তারপর আবার দৌড়াবো। এই ভেবে খরগোশ একটি গাছের নিচে বসে ঘুমিয়ে পড়ল। এদিকে কচ্ছপ ধীরে ধীরে কিন্তু নিরলসভাবে এগিয়ে যেতে থাকল। খরগোশ যখন ঘুম থেকে উঠল, তখন সে দেখল কচ্ছপ ইতোমধ্যে দৌড়ের শেষ প্রান্তে পৌঁছে গেছে। খরগোশ দৌড়ে শেষ প্রান্তে পৌঁছালেও ততক্ষণে কচ্ছপ জয়ী হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আমরা এই গল্প থেকে কি শিখতে পারলাম? ধৈর্য, নিষ্ঠা ও স্থিরতা দিয়ে যে কোনো লক্ষ্য অর্জন করা যায়। অতিরিক্ত আত্মবিশ্বাস এবং অলসতা সফলতার পথে বাধা হয়েও দাঁড়ায়।